আজকে বেশ কয়েকটা ইস্যু নিয়ে আলাপ করব তার আগে একটা সুসংবাদ দেই তাই না মেলাদিন দিন সুসংবাদ পাই না প্রফেসর ইউনুসের নামে নাকি কেউ কটুক্তি করেছিল তাই মামলা কইরে দিছে সবাই বলেন আলহামদুলিল্লাহ আওয়ামী লীগ কি স্ট্র্যাটেজি নিছে জানেন তারা যেভাবেই হোক প্রফেসর ইউনুসের সরকারের ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করবে ঘনিষ্ঠ হইয়া তারা তাদের যে পজিশনগুলো ছিল প্রশাসনে সেই পজিশনগুলো রক্ষা করার চেষ্টা করবে মানে লাল মিয়ারে সোনা মিয়া বানাবে আর সোনা মিয়ারে লাল মিয়া বানাবে মাঝখান থেকে সোনা লাল হইয়া যাবে আমি প্রমাণ ছাড়া কথা বলি না আজ একটা সলিড প্রমাণ দেব দেখবেন কিভাবে আমি আমলের সমস্ত সুবিধা ভোগী গুলা প্রফেসর ইউনুসের সরকারের আশেপাশে আইসা ভিড়িছে এবং কাউরে ওরা চিন্তিছে না প্রফেসর ইউনুসের প্রশাসন আসেন একটা এক্সাম্পল আজকে দেখি এরকম অনেক এক্সাম্পল আছে একটা এক্সাম্পল দেখব ড্যাফোডিল আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব ট্রাস্টিজের চেয়ারম্যান এবং ঢাকা চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের

হাসিনার মতো ফটো খিচিয়েছে আর সেটা দিয়ে আমার আকাম জায়জ করিছে এখন দেখেন ওই প্রফেসর ইউনুসারেও সারে নাই উঠিয়ে গিয়া ফটো খিচিছে দেখিছেন দেখিছেন আমি কইছিলাম না আরেক এপিসোডে যে প্রফেসর ইউনুস কে সমস্ত সুযোগ সন্ধানীর হাত থেকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে ইন্টেলিজেন্সের ইন্টেলিজেন্সের চারপাশে ঘিরে থাকে ওনার উপদেষ্টারও দায়িত্ব আছে তাই না ওই প্লেনে তার প্রফেসর ইউনুস একা যায়নি আর অনেকে গেছে

মুনির নাজমুল সাকিব টিটো এই সবাই ডাকতাম ওদের সাথে একটু কথা বলতাম একসাথে যদি খাবার পাই লাঞ্চ টান্স করলাম করলাম ধন্যবাদ জানাইতাম উনি যা নিয়ে আলাপ করছেন যা আউটপুট হয়েছে না ওই ভালসুন্দ সাথে ধান্দাবাজদের সাথে তার সাথে একশো গুণ আউটপুট বেশি পাইতেন এদের সাথে যদি আলাপ করতেন কারণ ওরা জানে দেশের জন্য কি দরকার দেশ নিয়ে সারাক্ষণ ভাবে ধান্দা করে না কেউ ইলিয়াসও পেট চালায় পেট চালানোর জন্য ধান্দা করে না এরা পিওর মানুষ পিওর মানুষ দেশের কাছে কখনো কিছু চাইবে না দিবে শুধু দিছেও এবং সেই জন্য মানুষের ভালোবাসা পাইছে এই লোকগুলা এইবার আসে আমেরিকা প্রশ্ন আমি যেহেতু কইছি যে আমেরিকার বলয় ঢুকে দিচ্ছে প্রফেসর ইউনো সেটা যে মেলাজন মাইন্ড করেছে তো কেন আমেরিকার বকে আমাদের যাওয়া উচিত না আসেন সে বিষয়টা আলাপ করি আমি প্রথমে বলি বাংলাদেশকে আমেরিকা ইন্ডিয়া চীন কোনো ব্লকেই যাওয়া উচিত না তার একটা স্বাধীন পররাষ্ট্রনীতি অনুসরণ করা উচিত কিন্তু আমেরিকা প্রশ্নে আমাদের আলাদাভাবে বিষয়টা বুঝতে হবে কেন বুঝতে হবে সেই বিষয়টা আসেন বিস্তারিত আলাপ করি এর কারণটা হইতেছে ভারত প্রশ্ন কেন ভারত প্রশ্ন ভারত আর আমেরিকা কিতে খাতির আছে বুঝছাও এই জন্য আমেরিকাকে আমি আস্থায় নিতে পারি না কেন পারি না আর একটু ব্যাখ্যা গিয়ে বলা দরকার কিতে ক্যাঙ্কা খাতির বাংলাদেশের স্বনির্ভর পররাষ্ট্রনীতি অনুসরণে ভারত হইলে সবচেয়ে বড় প্রতিপত্ত সেই আমাদের উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের সময় থেকে ভারত নানাভাবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে অস্বীকার করেছে প্রবাসী তাজউদ্দিন সরকারকে স্বীকৃতি দেওয়ার আগেই ভারত তাকে বাধ্য করেছে পঁচিশ বছরের একটা গোলামী চুক্তি সম্পাদনে যেটা স্বাক্ষর করার পর পরই অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম অজ্ঞান হয়ে পড়ে গেছিলেন জানেন এটা ওসমানী ওনারা কইছিল আপনি দেশ বেঁচে দিলেন এইভাবে গত পনেরো বছরে আমরা দেখছি বাংলাদেশে একটা ভৃত্ত সরকারকে বসায় রেখা দিল্লির দাসীরা বসায় রেখা ভারত কিভাবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা বিপন্ন করেছে এখনো ইন্ডিয়া হাসিনার মিডিয়া আমাদের পিছনে লেগে আছে আমাদের বিপ্লবের পিছনে লেগে আছে আমাদের এই নবলব্ধ গণতন্ত্রকে সিতায় তোলার কোন কি তারা বাকি রাখছে এই প্রক্রিয়ায় তাদের বসানো ফ্যাসিবাদী ঘৃণিত হাসিনা সরকার জনগণের সকল অধিকার ধ্বংস করেছে এমন সব ভয়ঙ্কর মানবতাবিরোধী অপরাধ করেছে যার তুলনা শান্তিকালীন সময় পৃথিবীর কয়েকদিনে এই চক্র বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে দিছিল এই ভয়াবহ ইতিহাস যেন ভুলে না যায় সেই জন্য আমি এর উল্লেখ বারে বারে করব ভারতের এই দুশ্মনির কারণে আমি তাদের খবরদারির তীব্র বিরোধী এটা আপনারা জানেন আমি মনে করি ভারত আমাদের দেশের সাথে আগে যেমন শত্রুতা করেছে পরে শত্রুতা করবে এখনো করিচ্ছে শত্রুতা আমাদেরকে সব সময় অপমান আর পদানত করে রাখাটা তাদের ফরেন পলিসির ডিএনএ এর মধ্যে ঢুকে গেছে একেবারে কংগ্রেস হোক বিজেপি হোক আর মমতা ব্যানার্জি হোক কেউ এর থেকে বাইরে হবে না মা এদের লিখে রাখতে পারে এইটা একটা অত্যন্ত ডেলিকেট সিচুয়েশন আপনাকে যদি সামনে আগাইতে হয় আমাদের দেশে খুবই স্ট্রং ভারত বিরোধী ভয়েস লাগবে সক্রিয় কর্মপন্থা লাগবে এবং যে কারণে হোক আমি এইটার মন্দ কথা বলবো না পলিটিক্স যারা করে তারা এই পজিশনটা নিতে পারবে না সঙ্গত কারণে আমি আর একই সাথে বাংলাদেশ প্রশ্নে যে সমস্ত শক্তি ভারতের পক্ষ নিচে নিতে পারে তাদের ব্যাপারে থাকতে হবে আমেরিকার ভূমিকার কথা আসছে আমাদেরকে প্রশ্ন করতে হবে বাংলাদেশ প্রশ্নে আমেরিকা কি ভারতের বিরুদ্ধে দাঁড়াবে আমাদের আছেন এটা ব্যাখ্যা করি যে কোন দেশের কোন একটা নীতি ফরেনার্স টু নীতি বলেন আর রাষ্ট্রীয় নীতি বলেন না কেন এটা কি ল্যাট মূল বিষয়টা হলো জাতীয় স্বার্থ দেশের স্বার্থ আমেরিকার স্বার্থ কার সাথে বেশি কেমনে বুঝবেন বাংলাদেশের সাথে নাইজেরিয়ার সাথে কেমনে বুঝবেন কিছু ফিগার দিয়ে কিছু ডেটা দিয়ে তাই না আমেরিকা তো একটা পুঁজিবাদী দেশ তাই না আমরা তো জানি সুতরাং একটা পুঁজিবাদী দেশের মূল লক্ষ্য কি মুনাফা তৈরি করা আজকের দুনিয়া সব দেশের জন্যেরিকার রপ্তানি ছিল আটাত্তর বিলিয়ন ডলার মানে আমেরিকা যেটা রপ্তানি করে ভারতে বাংলাদেশে আমেরিকার রপ্তানি ছিল তিন বিলিয়ন ডলারেরও কম তিন বিলিয়ন পারে নাই দুই হাজার বাইশ সালে ভারতে আমেরিকার সরাসরি বিনিয়োগ ছিল ছয়চল্লিশ বিলিয়ন ডলার আর ওই বছর বাংলাদেশে আমেরিকার সরাসরি বিনিয়োগ ছিল আধা বিলিয়ন ডলার আধা ফুটা পয়সা দাম দেয় না আপনারে এন আপনারাই বলেন আমেরিকার অধিক মুনাফা কার সাথে বাংলাদেশের সাথে না ইন্ডিয়ার সাথে ভারতের এত বড় রপ্তানি আর বিনিয়োগের বাজার বিসর্জন দিয়া আমেরিকা বাংলাদেশের সাথে থাকবে এই চিন্তা আপনি কেমনে করবেন ধুর পটানা আমাদেরকে আমরা বুঝি না আমেরিকা কখন আপনারে পাত্তা দিবে কখনো

যে সমভাবাপন্ন মিত্র এবং দক্ষিণ এশিয়ার নেতা এবং কোয়াডের তালিকা শক্তি ভারত এবং ওই কৌশলপত্রের অ্যাকশন প্ল্যানের একটা প্রধান অ্যাকশন হইল সাপোর্ট ইন্ডিয়াস কন্টিনিউড রাইজ অ্যান্ড রিজিওনাল লিডারশিপ তার মানে হইতেছে ভারতের যে ক্রমাগত উত্থান এবং আঞ্চলিক নেতৃত্বকে সহায়তা করা এটা লিখিত পরিতরে ভাই প্রেসিডেন্টের ডকুমেন্ট আমেরিকান প্রেসিডেন্টের ডকুমেন্ট দেখেন এইটা হইল ভারতের প্রতি আমেরিকার শীর্ষস্তম স্তরে সরকারি নীতি আমেরিকান প্রেসিডেন্টের এই কৌশলপত্রে বাংলাদেশের নাম খুঁজে পাবেন খুঁজেন পাবেন না আমি পাই নাই আপনারা পাইলে বিপক্ষে আমেরিকা বাংলাদেশের পক্ষ নেবে তৃতীয়ত আমেরিকায় ভারতের যে হিন্দুত্ব লবি সেটাকে ইসরায়েলির লবির কাছাকাছি শক্তিশালী মনে করা হয় আমরা কিন্তু খুব একটা এই বিষয়ে সচেতন না এই হিন্দুত্ববাদী লবির চাপে ক্যালিফোর্নিয়ার গভর্নর বর্ণপ্রথা এটা ক্যালিফোর্নিয়ার সংসদে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছিল এটাতে এবং তাদের কার্যক্রমের বিবরণ আছে যা আমেরিকায় হিন্দুত্ববাদী লবির উত্থান এবং তার রাজনৈতিক সামাজিক প্রভাব তুলে ধরছে এর মধ্যে এক কয়েকটা আমি এখানে উল্লেখ করি যে এখানে দেখানো হয়েছে যে কিভাবে হিন্দুত্ববাদী সংগঠনগুলো যেমন হিন্দু আমেরিকান ফাউন্ডেশন এইচ এফ আমেরিকান রাজনৈতিক মহলে প্রভাব বিস্তারে সক্রিয় তারা মার্কিন রাজনীতিবিদদের সাথে সংযোগ স্থাপন করে এবং তাদের কাছে ভারতের হিন্দুত্ববাদী এজেন্ডা তুলে ধরে এইসব সংগঠন মার্কিন নীতি নির্ধারকদের প্রভাবিত করার চেষ্টা করে যেমন তারা ভারতে মুসলিম সম্প্রদায়ের উপরে নির্যাতন এবং কাশ্মীর ইস্যুতে তারা মার্কিন নীতি নির্ধারকদের প্রভাবিত করার চেষ্টা করে যেন তারা ভারতের মুসলিম সম্প্রদায়ের উপরে নির্যাতন এবং কাশ্মীর ইস্যুতে নীরব থাকে দুই নম্বর দুই সালে মোদির আমেরিকা সফরের কথা উল্লেখ করা হয়েছে এখানে। ওইখানে হিন্দুত্বপন্থী আন্দোলনের জন্য একটা গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচনা করা হয়। মোদী যখন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়, তখন তার উপরে দুই সালে গুজরাট দাঙ্গায় জড়িত থাকার অভিযোগে আমেরিকার কিন্তু ভিসা নিষেদ্ধা ছিল। কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার পর मोदी আমেরিকা সফর করতে সক্ষম হয় এবং ভারতীয় আমেরিকানদের মধ্যে ব্যাপক সমর্থন পায় এবং তার ওই সফরের সময় নিউ ইয়র্কে ম্যাডিসন স্কোয়ারে তার জনসভা ছিল উল্লেখযোগ্য যেখানে আমেরিকার রাজনৈতিক ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন এবং তাকে সমর্থন জানাইছিলেন এই প্রবন্ধে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে কিভাবে হিন্দুত্ববাদী লবি কাশ্মীরের স্বায়ত্ত শাসন বাতিলের এই যে উনিচ্ছেদ অনুচ্ছেদ তিনশো সত্তর এটার পরিপ্রেক্ষিতে আমেরিকায় ভারতের অবস্থানকে সমর্থন জানাইতে সক্রিয় ভূমিকা নিয়েছিল দুই সালে ভারতের বিজেপি সরকার কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করছিল না মনে আছে না তারপরে এই লবি মার্কিন রাজনীতিবিদদের প্রভাবিত করতে সচেষ্ট হয় যেন তারা ভারতের এই পদক্ষেপের সমালোচনা না করে এবং এই বিষয়টাকে ভারতের বিষয় হিসেবে দেখে। এই প্রবন্ধে আরো দেখানো হয়েছে যে কিভাবে লবি ভারতে মুসলমানদের উপরে নির্যাতনের ঘটনাগুলোকে নিয়ে আন্তর্জাতিক সমালোচনা বন্ধ করার চেষ্টা করছে ভারতে গোহত্যার অভিযোগে মুসলিমদের উপরে হামলা যেগুলো হয় না এবং নাগরিকত্ব সংশোধনী আইনের মতো মানে সিএ এর মতো বিতর্কিত আইনের কারণে যে সমালোচনা বাড়তে থাকে কিন্তু এই লবি মার্কিন রাজনীতিবিদদের প্রভাবিত করে যেন তারা ভারতের সমালোচনা না করে বরং ভারতের সাথে সম্পর্ক মজবুত করার দিকে মনোনিবেশ করে এবং এইভাবে ইন্ডিয়াতে হিন্দুত্ববাদী সংগঠনগুলো আমেরিকায় তাদের রাজনৈতিক সামাজিক প্রভাব বিস্তার করছে এবং একই সাথে ভারতের হিন্দু জাতীয়তাবাদী এজেন্ডা থেকে বৈশ্বিক মঞ্চে তুলে ধরছে এখন বলতে পারেন যে ওইখানে তো বাংলাদেশের অভিবাসীরা আছে বাংলাদেশের অভিবাসীদের আমেরিকার রাজনীতিতে বস্তুত কোনো প্রভাব নাই এটা শুনতে খারাপ লাগবে কিন্তু আসলে নাই আমেরিকার বিভিন্ন স্থানে উল্লেখযোগ্য বাংলাদেশি থাকলেও তারা রাজনৈতিকভাবে সংগঠিত হয়ে উঠতে পারেন নাই তাই এই হিন্দুত্ববাদী লবির সাথে তুলনা করে কোনো প্রশ্নই ওঠে না এই লবির শক্তি এবং তার নেতিবাচক প্রতিক্রিয়ার কথা ভাই দেয়া আমেরিকার অধিকাংশ রাজনীতিবিদ বাংলাদেশের পক্ষ নিয়ে ভারতের বিরুদ্ধাচারণ করবে না এটা লিখে রাখতে পারে এখন আপনারাই বলেন বাংলাদেশ প্রশ্নে আমেরিকার উপরে ভরসা রাখা যায় ভারতের এইরকম রোলের উপরে তা আমি তো রাখতে পারতেছি না আমার মনে হয় যে কোনো বুঝমান মানুষ এটা রাখতে পারবে না তবে বিশ্ব রাজনীতিতে শেষ কথা বললে তো কিছু নাই তাই না গত এক বছরে ভুটান ছাড়া দক্ষিণ এশিয়ার বাকি রাষ্ট্রগুলোতে ভারতের নীতির চরম বিপর্যয় হচ্ছে আমেরিকা যে আশা করছিল ভারত দক্ষিণ এশিয়ার নেতৃত্ব দেবে সেটা ভুল প্রমাণিত হচ্ছে উল্টা এই অঞ্চলে ইন্ডিয়া আউট এখন প্রায় চূড়ান্ত এই অবস্থায় আমেরিকা হয়তো তার নীতি পর্যালোচনা এবং পুনর্বিন্যাস করতে পারে এবং এই প্রক্রিয়ায় বাংলাদেশ সহ অন্যান্য দক্ষিণ এশীয় দেশগুলোর সাথে তারা আরো সরাসরি সম্পর্ক স্থাপনের প্রয়োজনীয়তা অনুভব করতে পারে আমি এই সম্ভাবনাকে অতিরিক্ত গুরুত্ব দিতে চাই কারণ আমি যে কারণগুলো বললাম তাতে আমেরিকার উপরে ভারতের যথেষ্ট প্রভাব আগামীতেও বিদ্যমান এই কারণে ডোনাল্ড লুককে দিল্লি হয়ে ঢাকা আসতে হয় বুঝে নাই এই জন্য তবুও তর্কের খাতির যদি ধৈরাও নি আমেরিকা বাংলাদেশের সাথে আরো নিবিড় সরাসরি সম্পর্কের উদ্যোগ নিবে তাইলে আমাদের দিকের কথা আছে কি কথা তাইলে আমি আমেরিকাকে বলবো যে আমাদেরকে দক্ষিণ কোরিয়া বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানিকে যে রকম ডিল দিছিলেন আমাদেরকে ওই রকমকে ডিল দিতে হবে তাইলে আমরা বাধা দিব না আপনারা তো চীন থেকে বিশাল পরিমাণে বিনিয়োগ সরাই নিচ্ছেন অন্যান্য দেশে তাই না তো বাংলাদেশে তার একটা বড় অংশ নিয়ে আসেন আমরা জিন্দাবাদ দিব আমেরিকা জিন্দাবাদ আমাদের তরুণদের মেধা এবং বীরত্ব তো সারা দুনিয়া দেখছে তাই না আপনারাও দেখেছেন আগামী দিনের যে প্রযুক্তি ভিত্তিক যে বিশ্ব অর্থনীতির উন্মেষ ঘটছে তাদের তারাও যেন সফলভাবে অংশ নিতে পারে তার জন্য অ্যাকশন প্ল্যান করে আপনারা সরাসরি এবং আপনাদের মিত্রদের মাধ্যমে আমাদের অবকাঠামোতে বিনিয়োগ করেন যাতে আমরা একটা বিশ্বমানের লজিস্টিক ব্যবস্থা দূত করে তুলতে পারি আমাদের সামরিক বাহিনীর শক্তি এবং সামর্থ্য যথেষ্ট পরিমাণে বৃদ্ধি করার একটা কার্যকর কর্মসূচি আমাদের সাথে বৈশাখ প্রণয়ন করেন এবং বাস্তবায়ন করেন এই কাজগুলো করতে আপনাদের খুব বেশি যা খরচা হবে তা কিন্তু না বরং একটা দ্রুত বর্ধনশীল বাংলাদেশ আপনাদের বাণিজ্য এবং বিনিয়োগের উল্লেখযোগ্য একটা ডেস্টিনেশন হতে পারে আমাদের মুক্তিযুদ্ধের সময় আমাদের গড়ায় এশিয়ায় আমেরিকার অন্যতম মিত্র দক্ষিণ কোরিয়ার গড়ায় থেকে খুব কম ছিল না আজ তারা কোথায় উঠে গেছে আর আমরা নব্বই দশকে উঠতি এশিয়ান টাইগার হিসেবে স্বীকৃতি পাইছিলাম গত পনেরো বছরে হাসিনার দুর্নীতি আমাদের প্রবৃদ্ধির দুই থেকে তিন পার্সেন্ট খেয়াল প্রত্যেক বছরে এই দুর্নীতি না থাকলে আমরা ডাবল ডিজিট ग्रोथ করতাম সহজেই। ভাই দেখেন বিশ্বের অষ্টম জনবহুল দেশটা আগামী 10 বছরে কোথায় চলে যেতে পারে। তাতে আমাদের লাভ তো বটেই আমেরিকারও লাভ। আমেরিকা আমাদের এই অভিযাত্রায় সঙ্গী হইলে আমরা নিশ্চয়ই তাকে স্বাগত জানাবো। আমেরিকাকে বলবো ভারতের প্রবল সাপের সামনে আপনারা স্থির হয়ে দাঁড়ায় দেখতে পারেন নাই। গত নির্বাচন এটুকুই। আমাদের অনেক আশা দিয়া শেষ পর্যন্ত হাতছড়া দিছিলেন। আমরা এত জীবন এত রক্ত এত অস্ত্র বিসর্জন করিয়া গণকা এবং তার প্রভু ভারতকে হটাই দিলাম আপনারা আবার আমাদের হাত ছেড়ে দিবেন না ভারতের কাছে ফেলে যাবেন না সেই ভরসা আমরা কি করে আপনারা যদি আমাদের সাথে অথবা দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর জার্মানির মতো এই ব্যাপারে আমরা টন্টনা কোনো সার নাই আমরা কিভাবে একসাথে কাজ করতে পারি তার একটা খসড়ার রূপরেখা আজকে দিলাম আপনাদেরকে আপনার এই পথে আগাবেন কিনা সেটা আপনাদের সিদ্ধান্ত তবে এটা মনে রেখেন ভিত্তিহীন আশ্বাস এবং অর্থহীন প্রতিশ্রুতির উপরে আমরা আস্থা রাখবো না আমরা আমাদের সব পথ অপশন খোলা রাখবো আপনারা যদি আমাদেরকে ভারতের হেজি মধ্যে ফেলে রাখতে চান তাহলে সেটা আমরা কোনোভাবে মেনে নিব না মেনে তো নিবই না দরকার হলে আবার প্রাণ দেব তাইলে আপনারা তো দেখতেই পারতেছেন এরকম হইলে এদের বিরুদ্ধে আমাদের ফের রুখে দাঁড়াইতে হবে ফাইট করতে হবে সেই লড়াই সিন যদি আমাদের পাশে এসে দাঁড়ায় তাহলে সেটাই হবে কেস ক্লিয়ার কথা ফাইনাল আমার কথা কলে স্ট্রেইট আমি কোনো হাঁকি পার্কিং মধ্যে নাই আমি কোনো যদি কিন্তুর মধ্যে নাই আমি এই প্রসঙ্গে মামুন ধরমনের একটা কথা আপনাদের বলতে চাই কুষ্টিয়ার আদালত তার মনে ছাত্র লীগের হামলা পড়ে রক্তাক্ত হয়ে বলছিলেন আমি একাই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াব লড়াই করব এই লড়াই কিন্তু উনি একা করেন নাই এই লড়াইয়ে যে দ্বীপ তিনি জালায় গেছিলেন সেটা দাবানাল হয়ে ছড়াই গেছে সারা দেশে আমেরিকা যদি মনে করেন সামে সিকনে আপনাদের এজেন্ডা বাস্তবায়ন করে ফেলবেন তাহলে মনে রেখেন সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে আমি এপিসোডগুলোতে একটা শহীদের গল্প বলি আজকে যে গল্পটা বলবো সেটাও খুব মহাকাব্যিক গল্প খুবই বেদনার গল্প আসেন সেই গল্পটা শুনি পুলিশের সন্তানের রক্ত আর আমাদের সন্তানের রক্ত এই বিপ্লবের মাটিতে আজ একটা কাজ বিপ্লবের মঞ্চে